হট করে এসে আমাকে খাবার দিয়ে চলে গেল। তো আমার সঙ্গে এমনটাই হয়। তো মহাদেবের উপরে বিশ্বাস আছে, এই যে ওই কারণে কোনো প্রবলেম হয়নি আজ পর্যন্ত। তো এই দেখো এখানে রয়েছে খাবার। তো এই যে ফুল এক ক্যারি ব্যাগ খাবার দেখতে পাচ্ছ, পাঁপড় রয়েছে, যা যা এখানে যা খাবার থাকে। আর এই দেখো বামা দাঁড়িয়ে রয়েছে। তো অনেক মানুষ আমাকে কোশ্চেন করে যে তুমি ফ্রেশ হও কোথাও, কোথাও টয়লেট করো। আর বেশি করে আমার বন্ধুকে বলবো, সমীরকে বলবো এই কথাটা। তো রাস্তায় অনেক টোল প্লাজা আছে বা রাস্তার আশেপাশে অনেক মানে বাথরুম রয়েছে, সেখানে ফ্রেশ করতে পারো। তারপর এখন অলরেডি সময় হয়ে গেছে রাত 8টা, আর এখন একটা পেট্রোল পাম্পে চলে এসেছি। তো এই দেখো এটি হচ্ছে পেট্রোল পাম্প, তো কেবল নতুন করে তৈরি করছে। আর এখানে আমার অলরেডি ট্রেন আমি লাগিয়ে ফেলেছি, এখানে বামা দাঁড়িয়ে রয়েছে, আশেপাশে স্নান টান করে সম্পূর্ণ রেডি হয়ে গেছি। আর এখন পেট্রোল পাম্পের যে মালিক ছিল সে আমার জন্য খাবার নিয়ে এসেছে। তো এই দেখো। শুভ সকাল বন্ধুরা, নমস্কার সবাইকে। নতুন এক দিনে নতুন এক ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো কালকে রাত্রেবেলা আমি ঠিক এই মন্দিরটা ছিলাম, আমার মন্দিরটা অনেকটাই বড় আর ঠিক হাইওয়ে থেকে 100 মিটার ভেতরের দিকে। তো জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা, মন্দিরটা তোমাদেরকে শেয়ার করছি। তো এই দেখো এখান থেকে হচ্ছে মন্দিরটা শুরু হয়ে গেছে। এই এত বড় একটি মন্দির, আর এখানে রয়েছে আমার টেন্ট, আমার বামা, আর এই যে এখানে মন্দির, আর চারিপাশে রয়েছে আমার একটা ভিউ, সুন্দর একটা সকাল সকাল সকাল। আর পুরো মাঠের মধ্যে হচ্ছে মন্দিরটি। আর এইখানে রয়েছে মহাদেব, আর এখানে রয়েছে আর একটা কাটরা স্বামী নাকি একটা নাম বললো কালকে আমাকে একটা দাদাভাই এসেছিলো এখানে। তো জাস্ট খুবই সুন্দর একটি মন্দির, সুন্দর একটি জায়গা। তো আর এখানকার মন্দিরগুলো খুবই বড় হয়, আর সেই মন্দিরের মধ্যে থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে। তো আমি যেখানে টেন্ট লাগিয়েছিলাম, তো এটি হচ্ছে মানে খাওয়া দাওয়ার রুম। আর দেখো লাইনটা একবার দেখো, মানে এত লাইন পড়ে, 1 2 3 4, চারবার ঘুরে আসতে হয়। তো খুবই সুন্দর একটি জায়গা। তো চলো আর এখান থেকে পুরো রেডি হয়ে ফ্রেশ হয়ে এখান থেকে বেরিয়ে পড়বো। আর আজকে বেশি রাইড করবো না, ভেবে নিয়েছি 80 থেকে 100 কিলোমিটার রাইড করবো। তো কালকে অনেকটা রাইড করা হয়ে গেছে, এই জন্য শরীরটা খুব ব্যথা ব্যথা করছে। আর তিরুপতিতে গিয়ে একটু ব্যথা ব্যথা হয়েছিল শরীর, কারণ আসা যাওয়া তারপর ঘোরা, এই জন্য মানে একটু প্রবলেম হয়ে গেছিলো। তো দেখতে থাকো আর এনজয় করো আর আমার সঙ্গে থাকো। চলো রাইডটি শুরু করা যাক। জয় শ্রীরাম, হর হর মহাদেবের নামে রাইডটি শুরু করে দিয়েছি। আর এই অন্ধ্রপ্রদেশে এমনটা ফিল হচ্ছে, মনে হচ্ছে আমি এখন কাশ্মীরে আছি আর আমি এখন শ্রীনগর যাচ্ছি। ঠিক এমনই ভিউ পাওয়া যায় যখন বানিহাল থেকে শ্রীনগর যাই তখনই। রাস্তার দু ধার দিয়ে হচ্ছে অসংখ্য পাহাড়, আর পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, জাস্ট অসাধারণ লাগে। তো সামনে রয়েছে পাহাড়, আর এই সাইডটা একবার দেখো, খুবই সুন্দর, খুবই সুন্দর। কি বলবো আর, মনে হচ্ছে কাশ্মীর যাচ্ছি এখন, কিন্তু এটা কাশ্মীর না, এটা অন্ধ্রপ্রদেশ। জাস্ট অসাধারণ। এই দেখো, খুব সুন্দর একটি রাস্তা, খুব সুন্দর দৃশ্য। তো চলো পাহাড় দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাই, তোমরাও এনজয় করো। আমি এখন বাদভেল পার করে পুরোপুরি চলে এসেছি, আর মাত্র মল্লিকার্জুন বাকি রয়েছে 190 কিলোমিটার। আর এখন রাস্তাটি কেমন, তো পুরোপুরি গ্রামের মধ্যে দিয়ে মেন হাইওয়ে। তো এটাই হচ্ছে দেখতে পাচ্ছি মেন হাইওয়ে। তাই আমি ভেবেছিলাম মনে হয় কোনো ভালো রাস্তা হবে, কিন্তু রাস্তাটা একটু খারাপ আছে। তারপরেও অনেক ঘর বাড়ি রয়েছে, পুরো পাড়ার মধ্যে দিয়ে মেন হাইওয়েটি করেছে। আর এখানে একটা রাস্তার পরে গাড়ি আপ ডাউন করছে, সে কারণে খুব প্রবলেম হচ্ছে। তো চলো আস্তে সামনের দিকে এগিয়ে যাই। তো সামনে দিকে আরেকটা চক রয়েছে, তো সেই চক থেকেই মনে হয় রাস্তাটি ভালো হবে। এখন অলরেডি সময় হয়ে গেছে রাত 8টা, আর এখন একটা পেট্রোল পাম্পে চলে এসেছি। তো এই দেখো এটি হচ্ছে পেট্রোল পাম্প, তো কেবল নতুন করে তৈরি করছে। আর এখানে আমার অলরেডি ট্রেন আমি লাগিয়ে ফেলেছি, এখানে বামা দাঁড়িয়ে রয়েছে, আশেপাশে স্নান টান করে সম্পূর্ণ রেডি হয়ে গেছি। আর এখন পেট্রোল পাম্পের যে মালিক ছিল সে আমার জন্য খাবার নিয়ে এসেছে। তো এই দেখো তোমাদের একবার শেয়ার করছি। তো এখানে রয়েছে খাবার, তো একরকম 2 3 4 5, তো এখানে 5 রকম মানে তরকারি রয়েছে, আইটেম রয়েছে। এটা হচ্ছে ছাঁচ, ঠিক আছে, আর এর মধ্যে রয়েছে ভাত। তো টোটাল এর দাম হচ্ছে 80 টাকা। তো এই ধরনের খাবার তোমার সাউথের দিকে পেয়ে যাবে, খুবই সুন্দর একটি খাবার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে তোমার সঙ্গে সকালবেলা আবার। সবাই ভালো থাকবে আর আমার জন্য অপেক্ষা করবে। কালকে সকালবেলা আমি এখান থেকে বেরিয়ে যাবো হচ্ছে মল্লিকার্জুন, আর মল্লিকার্জুন বাকি রয়েছে মাত্র 154 কিলোমিটার। তো টাটা, গুড নাইট। নমস্কার, শুভ সকাল সবাইকে। নতুন এক দিনে নতুন এক ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি ছুটে চলেছি মল্লিকার্জুনের দিকে। তো সেটি আমার হচ্ছে 11 নম্বর জ্যোতির্লিঙ্গ। আর কালকে রাত্রেবেলাটি পেট্রোল পাম্পে ছিলাম, পেট্রোল পাম্প থেকে এখন বেরিয়ে পড়েছি। আর এখন সময় হয়ে গেছে 7:05। তো এই দেখো গ্রামের রাস্তা, এখানে চাষবাস হচ্ছে, ধান লাগিয়েছে, তার সঙ্গে রয়েছে পাহাড়, ঠিক এখানে রয়েছে রাস্তা, আর এই পাশে রয়েছে জমি, আর ওই সাইডে রয়েছে পাহাড়। তো সব মিলিয়ে খুবই সুন্দর একটি জায়গা, আর দারুণ একটি জায়গা, সুন্দর না দারুণ একটি জায়গা, খুবই ভালো লাগছে। আর রাস্তার সামনে দিকে আগে চলেছি, পুরোপুরি চারিদিকে সবুজ একটা এলাকা। তো চলো রাইডটা শুরু করি, আর তোমরা দেখতে থাকো। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে দিয়েছো তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। তামিলনাড়ু, কেরালা আর আন্ধ্রাতে আমি যে দেখতে পাচ্ছি, তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে সাপ রয়েছে। তো সাপের থেকে একটু লক্ষ্য করে চলবে। আর রাত্রেবেলা যেখানে ঘুমাবে অন্তত টেন্টে ঘুমানোর চেষ্টা করবে। টেন্টে ঘুমালে কী হবে, তো চেন দিয়ে পুরোটাই আমাদের আটকানো থাকবে, কোনো ভয় নেই। আর এখানে প্রচুর পরিমাণে সাপ রয়েছে, প্রচুর পরিমাণে।
এটি হচ্ছে একটা টোল প্লাজা, আর খুবই সুন্দর আর অনেকটাই বড় লং। আর এরপরে হচ্ছে মল্লিকার্জুন, আর বাকি রয়েছে মাত্র 80 কিলোমিটার। আর এখন আমি ছুটে চলেছি সেই দিকে। আর এই দেখো বামা দাঁড়িয়ে রয়েছে। তো অনেক মানুষ আমাকে কোশ্চেন করে যে তুমি ফ্রেশ হও কোথাও, কোথাও টয়লেট করো। আর বেশি করে আমার বন্ধুকে বলবো, সমীরকে বলবো এই কথাটা। তো রাস্তায় অনেক টোল প্লাজা আছে বা রাস্তার আশেপাশে অনেক মানে বাথরুম রয়েছে, সেখানে ফ্রেশ করতে পারো। তারপর তোমার রয়েছে বেশ যে জায়গাটি, সেটি হচ্ছে পেট্রোল পাম্প। তো কোনো প্রবলেম নেই, যেখানে সেখানে পটি করা থেকে বাথরুম করা থেকে পেট্রোল পাম্প রয়েছে, টোল প্লাজা যে বাথরুম রয়েছে, একবার শেয়ার করছি তোমার সাথে। তো এটি হচ্ছে আমাদের all India cycle রাইডের সবথেকে বেস্ট একটি জায়গা। তো এই দেখো টোল প্লাজা আমি একবার শেয়ার করছি। তো এটি হচ্ছে বয়েজ বাথরুম, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে হাত ধোয়ার জন্য সব কিছু আছে, আয়না রয়েছে বড় একটা। আর এই যে সব কিছু তোমার সঙ্গে শেয়ার করলাম। তো এটি হচ্ছে খুব সুন্দর একটি জায়গা, আর বা আমাদের জন্য সবচেয়ে বেস্ট একটি জায়গা। তো আমরা সব কিছু ফ্রিতে ইউজ করি, তো আমাদের কোনো টাকা পয়সাতে কিছু করতে হয় না। তো এটি মানে করলে সব থেকে ভালো হবে। তো দেখতে থাকো আর এনজয় করো। তো আমি এখন এখান থেকে ফ্রেশ হয়ে যাব। তো এখন সময় হচ্ছে 12:38। তো এখন সকালে কিছু খাওয়া দাওয়া হয়নি, তো সামনে কোনো হোটেল থেকে পেলে খাওয়া দাওয়া করে নেবো। চলো চলে এসেছি ছোট্ট একটা দোকানে, সেখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো। আর এখানে খাওয়া দাওয়া মানে হচ্ছে ইডলি আর ধোসা। তো আমি নিয়ে নিয়েছি এখানে হচ্ছে ধোসা। তো এখানে একটা রয়েছে আর একটা রয়েছে, দুটো রয়েছে। তো এক একটা 10 টাকা করে পিস। তো খুবই সুন্দর খেতে ধোসাগুলো। তো আমাদের ওখানে যেমন গোলার রুটি হয় ঠিক তেমনটাই, খুব সুন্দর লাগে। আর এটা আটা না, এটা অন্যরকম, এটা চালের গুঁড়োর মধ্যে কী কী সব মেশানো থাকে, খুব সুন্দর একটা খাবার খেতে। আর এটি হচ্ছে সুন্দর একটি দোকান, ছোটোখাটো দোকান গ্রামের মধ্যে, জাস্ট অসাধারণ। তো চলো খাওয়া দাওয়া করে আবার এখান থেকে এগিয়ে যাই। আমি এখন চলে এসেছি কম্বুম, এরপরে রয়েছে মার্কাপুর, তারপরে রয়েছে শ্রীশৈলাম, সেটা হচ্ছে মল্লিকার্জুন। আর একটা পর একটা ছোটো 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 শহর আসছে, খুবই ভালো লাগছে। আর রয়েছে একটাই রোড, পুরো মেন হাইওয়ে, খুবই সুন্দর লাগছে। আর এই শহরটি টোটালি মনে হয় 1.5 থেকে 2 কিলোমিটার, তারপরে আবার মেন রাস্তা শুরু হয়ে যাবে, মেন বাইপাস রোড। তো চলো শহরটি দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাই, খুব সুন্দর লাগছে, দারুণ। কোন সময় হয়ে গেছে 2:22, আর এখন কিছু খাওয়া দাওয়া করবো। তো একটা দাদাভাই হট করে এসে আমাকে খাবার দিয়ে চলে গেল। তো আমার সঙ্গে এমনটাই হয়, তো মহাদেবের উপরে বিশ্বাস আছে, এই যে ওই কারণে কোনো প্রবলেম হয়নি আজ পর্যন্ত। তো এই দেখো এখানে রয়েছে খাবার। তো এই যে ফুল এক ক্যারি ব্যাগ খাবার দেখতে পাচ্ছ, পাঁপড় রয়েছে, যা যা এখানে যা খাবার থাকে, ভাত, সাম্বার, রসম, আর এই যে জল রয়েছে। তো টোটাল জল ছিল 5 বোতল, তো 2 বোতল জল আমাকে দিয়েছে, তো এই এক বোতল আর এক বোতল জল আমাকে দিয়েছে। আর আমার কাছে ছিল 3 বোতল, তো আমার এক বোতল এখন খেয়ে শেষ করলাম, আর দু বোতল জল রয়েছে। তো এটি হচ্ছে আজকে মেন সেট আপ। আর এখন আমি এখানে বসে খাবো। আর এই যে জায়গাটা আমি দাঁড়িয়েছি এটা হচ্ছে একটা বাস স্টপ। তো এই যে ছোট্ট একটা মানে গ্রাম রয়েছে, গ্রামে বাস স্টপ রয়েছে এখানে। তো চলো এখন এখানে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করে এখান থেকে বেরিয়ে পড়বো। তো এখানে টোটাল 1.5 থেকে 2 ঘন্টা থাকবো, তারপরে আবার সামনে থেকে আগাবো। তো দেখতে থাকো আর এনজয় করো পুরোপুরি। ঘরে বসে বসে অল ইন্ডিয়া ট্রাভেলটাকে দেখো তোমরা। আর একটা কথা বলবো, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো যারা করে দিয়েছো মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। চলো পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আবার সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। তো আরও আমাকে যেতে হবে 40 কিলোমিটার, আর তারপর থেকে আজকে ওইখানে রেস্ট করব, তারপরে কালকে আবার সকালবেলা ওইখান থেকে বেরিয়ে পড়বো। আর শ্রীশৈলম তোমার যেতে যে বড় জঙ্গল পড়বে, আর জঙ্গল টোটালি আমার 33 কিলোমিটার মতো আছে, সাইকেল not allow. তো সেই কারণে মনে হয় আমাকে বাসে করে যেতে হতে পারে। তো ঘন জঙ্গল আর পাহাড়, পুরোটা পাহাড়ি রাস্তা আর ঘন জঙ্গল। তো দেখা যাক, আরও আগিয়ে যাই, তারপরে দেখবো যে কি হয় কি না হয়, আর সব কিছু তোমার সঙ্গে শেয়ার করব। চলো। আর এখন যে রাস্তাতে যাচ্ছি রাস্তা খুবই অপূর্ব একটি রাস্তা। এই দেখো সুন্দর একটি রাস্তা, আর রাস্তার এক সাইডে রয়েছে এমন পাহাড়। আর অন্ধ্রপ্রদেশে যে পাহাড়টি আমার সবথেকে মন কেড়ে নিয়েছে, তো এমন হচ্ছে পাহাড়, আর পাহাড়ের পাশে রাস্তা, খুব সুন্দর একটা এলাকা, সুন্দর জায়গা। চলো এনজয় করো তোমরা, দেখতে দেখতে পৌঁছে যাই।